Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও সবাই অনেক ভালো আছি। অনেকদিন পরে আজকে পরিবারের সাথে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। ভ্লগে আমি সব কিছুই শেয়ার করেছি। আশা করছি ভ্লগটি ভালো লাগবে এবং ভ্লগটি সবাই শেষ পর্যন্ত দেখবে। তো আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছি কাজে থেকে, এসেই খুব তাড়াহুড়ো করছি কারণ 12টার সময় টাইম দিয়েছি বাবা মার ভাইকে, তো তারা চলে আসবে। আজকে তাদের সাথে একসাথে ঘুরতে যাব। তো এসে আমি আমার সব থেকে পছন্দের জিনিস সেটা হচ্ছে আমি কাজল খুঁজে পাচ্ছি না, সেজন্য এখন দোতলায় যাচ্ছি। কারণ কি আমাদের প্রতি সপ্তাহেই কোনো না কোনো প্রোগ্রাম থাকে, আর দেখা যায় যে তখন হয়তো মেকআপ করি, সেই সময়টা দেখা যায় যে ব্যাগ হয়তো বা ড্রেসের সাথে ম্যাচ করে এক একটা ব্যাগ নেই, তো এক এক সময় এক একটা ব্যাগের ভিতর অনেক কিছু থেকে যায়, হয়তো বের করারও টাইম হয় না। যেমন দেখতে পাচ্ছ আজকে আমার ঘর কিন্তু একদমই মেসি, কারণ দুদিন আগে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, কিছুই আসলে গোছাতে পারিনি। তো যাই হোক, উপরে এসে আমি আমার কাজলটা পেয়েছি, আর সাথে বোনাস হিসেবে পেয়ে গেলাম মাস্কারা। তো ভাবলাম আজকে একটু মাস্কারাও দিই। আর হচ্ছে যে এখন তো অনেক গরম, সেজন্য দোতলায় আসলে বেশ গরম লাগে, খুব একটা দোতলায় আসা হয় না, সেজন্য আসলে দোতলাটা একটু মেসি থাকে। কারণ বিশ্বাস করো, যখনই আমি চিন্তা করি যে উপরে একটু ক্লিন করতে যাব, ভীষণ গরম থাকে উপরে, আর আমার খুবই ব্রিদিং প্রবলেম হয়, সেজন্য আমি একটু এখন কম যাই, মানে দিনের বেলা পারতপক্ষে আমি যাই না, একদম রাতে যাই, যখন একদম রোদ টোদ থাকে না, সেই সময়টা গরমটা অনেকটা কমে যায়, তো সেই সময়টা যাই। তো এটা আমার খুব পছন্দের একটা মাস্কারা, তো এটা নিয়ে এখন নিচে যাব। তারপর হচ্ছে যে আমি তোমাদেরকে একটা কথা বলি, অনেকে আমাকে জিজ্ঞেস করে যখন আমরা সারাদিন বাসায় থাকি না তখন আমার পাখিদেরকে আমি কিভাবে রেখে যাই। আসলে ওদেরকে বাসায় তখন রেখে যাই, কিন্তু আমাদের বাসায় তখন মানে আমাদের বাসায় বেশিরভাগ সময়ে 24 ঘন্টাই এসি অন থাকে, শীতের দিনে হিটার অন থাকে, কারণ ওদের কথা চিন্তা করেই এটা আমাদের করতে হয়। তো আজকেও তেমনি আমরা এসিটা অন করে যাব, সাধারণত 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে রেখে যাই, এটাই ওদের জন্য একদম পারফেক্ট একটা টেম্পারেচার থাকে। আর হচ্ছে যে যদি এমন হয় যে আস্তে আস্তে রাত হয়ে যাবে, সেটা যদি আমরা আগে থেকেই জানি তাহলে আমরা লাইটও অন করে যাই, কারণ অন্ধকার হয়ে যায় তখন ওরা অনেক সময় আছে যে ভয় পায়, আমি আসলে শিওর না ওরা ভয় পায় কিনা, বাট অন্ধকারটা তখন ওরা বাসার ভিতরে পছন্দ করে না, যে জন্য আর কি লাইটটা অন করে যাই আমি। আর যদি দেখা যায় যে আমরা দিনের মধ্যে বাসায় চলে আসবো, সে সময়টা আসলে যেটা করি যে লাইটটা আর অন করে যায় না, শুধুমাত্র এসিটা অন থাকে, অথবা দেখা যায় যে শীতের দিনে হিটারটা অন থাকে এরকম।
তো ওদেরকে আসলে আমি বলেছি আগেও অনেকবার যে আমার সন্তানের মতোই ওদেরকে আমি আসলে লালন পালন করি, আমার হাজবেন্ডও তাই করে। আর অর্ক তো ওদের তিনজনকে ওর আপন ভাই বোনই মনে করে, সেজন্য ওদের জন্য আমি আসলে কোনো কিছুরই কমতি রাখি না। সব সময় আমার ছেলের জন্য, মানে আমার অর্কর জন্য যা করি ওদের জন্য আমি তাই করি। বিশেষ করে আমরা যখন বাইরে যাই ওরা কিন্তু বুঝতে পারে, ওরা ভীষণ মন খারাপ করে। আর আমাদের চার্লি যে কিনা সব থেকে ছোট, ও তো ভালো চিল্লাচিল্লি শুরু করে দেয়, মানে বুঝতে পারে যে আমরা এখন বাইরে যাব, মানে সে খুব মিস করে, সবাই মিস করে, বাট ও আর কি এইভাবে প্রকাশ করে বাইরে যাওয়ার আগে খুবই সে মানে তার ভয়েস খুব লাউড হয়ে যায় আর কি, এটাই। তো ওদেরকে হচ্ছে যে কিছুক্ষণ আগে চার্লি আর চিপকে ভেতরে দেওয়া হয়েছে। সবাইকে একই টাইমিংয়ে আমি বের করি না, সেজন্য ঢোকানোর টাইমটাও একটু আগে পরে হয়, মানে 5-10 মিনিট এরকম টাইম একটু আগে পরে করে সবাইকে বের করি। তাই হয় যেটা যে ওরা আলাদাভাবেও একটা টাইম পায় যে একদম একা। তো এই একা টাইমটাও আসলে ওদের দরকার আছে। সবসময় শুধু পাখিদের সাথেই থাকলে অনেক কিছু আছে যেটা ওরা শিখে না আমাদের কাছ থেকে, মানে আমাদের সাথে ওদের অ্যাটাচমেন্টটা তখন কমে যায়। সেই জন্য আমি একটা টাইম রাখি যে 10 মিনিট হোক 15 মিনিট হোক ওরা শুধুমাত্র আমাদের সাথে কাটাবে, আর মাঝখানের সময়টা থাকে যে ওরা তিনজন একসাথেই খেলা করে। তো প্রায় 1 ঘন্টা ড্রাইভ করার পর, যেহেতু জাপানে এখন অনেক গরম, সবাই খুব থার্স্টি, সেজন্য আমরা একটা কনভিনিয়েন্স স্টোরে গিয়েছিলাম জুস কিনতে। আর সবারই তো পা ব্যথা হয়ে গেছে, সেজন্য একটু পাটা রিল্যাক্স করা হলো। তারপর এখন চলে এসেছি মুম্বাই কিচেনে, আমরা এখানেই খেতে এসেছি আজকে। আর আমার বাবা তো গাড়িটা পার্ক করতে গেছে, তাই আমরা সবাই এখানে ওয়েট করছি আর কি। তো আসলেই ভেতরে যাব। আর ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো যেটা হয় 3টা থেকে 5টা এই 2 ঘন্টা বন্ধ হয়ে যায়। আমরা একটু আসতে লেট করে ফেলেছি, যেহেতু আমারও কাজ ছিল, তো 2টো বেজে গিয়েছিল, যে জন্য হয়েছে যে ওই 1 ঘন্টার মধ্যে সব কিছু অর্ডার করা, তারপর খাওয়া দাওয়া শেষ করা, এটা একটু আর কি আমাদের কষ্ট হয়ে গেছে। আমরা শেষে হচ্ছে ডেজার্ট খেতে চেয়েছিলাম, সেটার টাইম হয়ে ওঠেনি। তো আর অনেক খাবার আমরা একটু বেশি অর্ডার করে ফেলেছিলাম, কারণ যেহেতু অর্ডার করার টাইমও শর্ট ছিল, তো বুঝতে পারিনি। তো সেই খাবারগুলো অবশ্য আমরা ফেলে দিইনি, মানে নষ্ট করিনি, সব খাবার আমরা টেক আউট নিয়ে এসেছি। আর এখন যাব ভিতরে। তো খাবারগুলো কিন্তু ভীষণ মজা। আমি আমার অনেক আগে একটা ভ্লগে শেয়ার করেছিলাম যে এখানে আমরা আরও একবার খেতে এসেছিলাম। তো তখন আমার ভাই অবশ্য আসেনি, যে জন্যই আবারও এসেছি আজকে ভাই সহ। খাবারগুলো মজা লেগেছে বলি আর কি আবার আসা। তবে আমরা সেইবার এসেছিলাম সানডেতে, আর সানডেতে এখানে বুফে সিস্টেমও থাকে, বাট আমরা সেদিন বুফে সিস্টেম পাইনি, যেহেতু উইকডে ছিল সেই জন্য। তো অনেক দিন পরে পরিবারের সবাই একসাথে ঘুরতে এসেছি, আসলে খুবই ভালো লাগছে। আর তোমরা অনেকেই হয়তো জানো না, রিসেন্টলি আমার বাবা মা আবারও বাসা চেঞ্জ করেছে। আর এইবার আমাদের বাসা থেকে অনেক দূরে চলে গিয়েছে। মানে 2 বছর আগে যখন বাসা চেঞ্জ করেছিল তখন একটু দূরে গিয়েছিল, তখনই আমার মন খারাপ হয়েছিল। আর এখন তো আরও অনেক দূরে চলে গিয়েছে। এখন ড্রাইভে প্রায় 40 থেকে 50 মিনিট লাগে। তো খুবই খুবই মন খারাপ। এখন হয়তো আর যখন তখন দেখা হবে না, দেখা হবে নাকি অলরেডি এখন দেখা হয় না যখন তখন। মানে বাসা চেঞ্জ করেছে 1 মাসের বেশি হয়ে গেছে, 1 থেকে 1.5 মাসের মতো হয়ে গেছে। এই 1-1.5 মাসে বাবার সাথে হয়তো দু একবার দেখা হয়েছে, কারণ যেহেতু আমার বাবা উত্তরণে আসে, আমরাও উত্তরণে যাই সেই জন্য। বাট মা আর ভাইয়ের সাথে দুদিনের মতোই দেখা হয়েছে। তার মধ্যে একদিন আমরা গিয়েছিলাম আর একদিন মা আর ভাই এসেছিল। আর দেখো এখানকার ছোট ছোট যে সার্ভিসিং ডিশ আর বোলগুলো খুবই কিউট না? ছোট ছোট বালতি, ছোট ছোট কড়াইয়ের মধ্যে খাবারগুলো সার্ভ করেছে ওরা, দেখে খুবই ভালো লাগছে আমার কাছে। আর অর্ক হচ্ছে এখন কুলফি খাচ্ছে, কারণ সব কিছুই তো ঝাল, ওর জন্য আসলে একটাও মানে পারফেক্ট না। ও এত তো ঝাল খায় না সব সময়, অল্প একটু ঝাল হলে খেতে পারে। ও মেইনলি সালাদটাই খেয়েছে আর সব কিছু একটু একটু মুখে দিয়েছে, বাট ঝালের জন্য খেতে পারেনি। আর এই কুলফিটা আমরাও খেতে চেয়েছিলাম, কিন্তু টাইম না হওয়াতে আর খাওয়া হয়নি। যাই হোক, এরপরে চলে গিয়েছি টোকিও মিঠাইওয়ালাতে। এখান থেকে মিষ্টি কেনা হয়, এর আগেও কিনেছি। মিষ্টি তেমন একটা খাওয়া হয় না, বাট কেন জানি এতগুলো মিষ্টি যখন একসাথে দেখি কেন জানি কিনতে ইচ্ছে করে। এরপরে বাসায় নেওয়ার পর সেই মিষ্টিগুলো প্রায় মাসখানেক পর্যন্ত পড়েই থাকে। তো তারপর যখন ফেলে দেওয়ার টাইম হয় তার আগে দু একটা খাওয়া হয়, তারপর বাকিগুলো আসলে নষ্ট হয়। এই জিনিসটা আসলে খুবই খারাপ, আমি জানি। খাবার অপচয় করা আমারও একদমই পছন্দ না। তো সেই জন্য যেটা করেছি, এইবার পরিমাণে মিষ্টি অনেক কম কিনেছি। বিশ্বাস করো, হাতে গোনা মনে হয় যে 4টা কি 5টা মিষ্টি কিনেছি। আর যেন এইবার মিষ্টিগুলো নষ্ট না করতে হয়, মানে যেন আমরা খেয়ে শেষ করতে পারি সেই জন্য। আর এখানে দেখো অনেক মাসালা চা, তারপর হার্বাল চা, জুস, পিকলস এগুলোও সেল করে। আর এই দোকান থেকেই আমরা হচ্ছে যে দুটো দোসাও অর্ডার করেছি ডিনারে খাওয়ার জন্য, আর অবশিষ্ট খাবার তো আছেই। আর এই তো এখন বাসায় চলে যাব। আজকের ভ্লগটি আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। আবারও দেখা হবে, বাই বাই।